হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই মহারাষ্ট্র।
Hello everyone, welcome back to my channel. আমি রিঙ্কি। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন বাজে রাত সাড়ে বারোটা। তো আমরা এখন দাঁড়িয়ে আছি ব্যারাকপুর স্টেশন, আর এখন আমরা লাস্ট ট্রেন ধরবো। আমরা যাবো এখন নৈহাটি বড় মায়ের কাছে। আর বড় মা ছাড়া আদার্স যে অন্য প্যান্ডেলগুলো আছে সেগুলোও কিন্তু আমরা আজকে দেখবো সারা রাত, তো তোমাদেরকেও দেখাবো। তো চলো যাওয়া যাক।
एक एक आठ Ranaghat local कुछ ही समय में प्लेटफॉर्म नंबर वन ए पर आ रही है।
আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আমাদের ছেড়ে সবাই অনেকটা দূরে চলে গেছে।
May I have your attention please? Train number six three one
এখন বাজে পৌনে একটা বাজতেই যাচ্ছে, কারণ ট্রেন অনেকটাই লেট। এখনো দেখো প্ল্যাটফর্মে কত লোক আছে, এইদিকে পুরো ফাঁকা আছে। যেহেতু এটাই লাস্ট ট্রেন, তাই একে এতেই অনেক লোক দাঁড়িয়ে আছে। এখন বাজে একটা এক। ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এই যে সব ওখানে দাঁড়িয়ে আছে, কেউ জায়গা পায়নি। দেখো ট্রেনে কত ভিড়, এত রাত তবুও ট্রেনে কত ভিড়। আর এখানে এই যে আমাদের বাচ্চাগুলো বসে আছে।
ট্রেন থেকে নেমে আমরা অন্যান্য প্যান্ডেলগুলো দেখার জন্য এখন হাঁটতে শুরু করেছি, আর অনেকটা রাস্তায় আমাদের হাঁটতে হবে। তো প্রথম প্যান্ডেলে কিন্তু আমরা চলেও এসেছি। আর প্রথম প্যান্ডেলে আসার আগে কিন্তু এখানে ওপেন রোডে ডিজে হচ্ছিল। তো এখানে কিন্তু প্রচুর লোক এখানে ডান্স করছিল, মানে যারাই এই প্যান্ডেলটা দেখতে আসছিল তারাই কিন্তু এখানে সবাই এখানে দাঁড়িয়ে কিন্তু একটু ডান্স করে নিচ্ছিল। আর তার সাথে আমরাও কিন্তু এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ডান্স করে নিয়েছি, কারণ ডিজে গানগুলো এত সুন্দর হচ্ছিল সেখানে ডান্স না করে থাকাই যাচ্ছে।
ছিল
বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর যখন আস্তে আস্তে প্যান্ডেলের দিকে এগোতে থাকি, তারপরে যখন প্যান্ডেলের ভিতরে যাই তখন মনে হলো যে লাইনে দাঁড়ানোটা একদমই বেকার, কারণ যা প্যান্ডেল হয়েছিল সেখানে লাইনটা করার কোনো প্রয়োজন।
ছিল না,
প্যান্ডেলের ভিতরে ঢুকে দেখি কোনো লোকজন নেই, এদিকে বাইরে বিশাল একটা লম্বা লাইন দিয়ে রেখে দিয়েছে।
ছিল না।
তো এই দেখো আমরা কিন্তু বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর এখন কিন্তু একদম প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে পড়েছি।
তো
আর আমাদের দেখা এটাই হলো নৈহাটির প্রথম প্যান্ডেল, যেখানে বাইরে বিশাল একটা লম্বা লাইন, কিন্তু প্যান্ডেলের ভিতরে একদমই ফাঁকা।
কা
প্রথম প্যান্ডেলটা দেখে তারপরে কিন্তু আমরা চলে আসি দ্বিতীয় প্যান্ডেলে, আর সেখানে এসেও কিন্তু আমাদের বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছে।
ছিল
আমরা কালী পুজোর পরের দিন নৈহাটিতে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর দেখতেই পেলে যে আমরা কিন্তু রাত একটার সময় ব্যারাকপুর থেকে ট্রেন ধরে তারপরে নৈহাটিতে এসেছি। অত রাতেও কিন্তু তখনও প্রত্যেকটা প্যান্ডেলে বেশ ভালোই ভিড়। তো দেখো আমরা কিন্তু সেকেন্ড প্যান্ডেলে চলে এসেছি, আর এই প্যান্ডেলের সামনেটা একটা মহাদেবের মূর্তি দাঁড় করানো ছিল, এটা কিন্তু বেশ ভালোই লাগছিল।
ছিল
তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে চলে আসি প্যান্ডেলের ভিতর।
তোরে
প্যান্ডেলের বাইরেটা যতটা সুন্দর ছিল তার থেকেও কিন্তু প্যান্ডেলের ভিতরটা আরও বেশি সুন্দর ছিল। আচ্ছা তোমরা কারা কারা এই প্যান্ডেলটা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এই
প্যান্ডেলটা কিন্তু ছোটোর মধ্যে প্রত্যেক বছর বেশ ভালোই করে। আর দেখো প্যান্ডেলটা যতটা সুন্দর হয়েছে তার সাথে কিন্তু মায়ের প্রতিমাটা আরও বেশি সুন্দর হয়েছে।
তো সব কিছু মিলিয়ে এই প্যান্ডেলটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। দ্বিতীয় প্যান্ডেলটা দেখে বেশ কিছুটা রাস্তা হেঁটে হেঁটে কিন্তু আমরা চলে আসি অন্য আর একটা প্যান্ডেল।
দিতে
তবে এটা কিন্তু প্যান্ডেল ছিল না, এটা ছিল বিশাল বড় একটা মূর্তি, যেটা উনত্রিশ হাত কালী।
আর
এই ঠাকুরটা কিন্তু বেশ লম্বা, একদম পুরো মাথা উঁচু করে দেখতে হয়। আর ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর, আর এখানে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল।
ছিল।
উনত্রিশ হাত কালী ঠাকুর দেখে কিন্তু আমরা আবার হাঁটতে শুরু করি, আর বেশ কিছুটা রাস্তা হেঁটে কিন্তু আমরা চলে আসি আবার চতুর্থ নম্বর প্যান্ডেল দেখতে।
আর এই
প্যান্ডেলটা কিন্তু ছোটোখাটোর মধ্যে বেশ ভালোই করেছিল। তবে ঠাকুর দেখতে যখন বেরিয়েছি সেটা ছোট প্যান্ডেল হোক আর বড় প্যান্ডেল হোক, সবগুলোই কিন্তু পরপর দেখতে হবে।
আর
এই প্যান্ডেলে মায়ের মূর্তিটা দেখো কতটা সুন্দর হয়েছে। ঠাকুর দেখতে বেরিয়ে অনেক সময় কিন্তু ছোটোখাটো প্যান্ডেল বাইরে থেকে দেখে মনে হয় যে না প্যান্ডেলের ভিতরে যাব না, কিন্তু সেই সব প্যান্ডেলের ভিতরে ঢুকলে কিন্তু একটা অন্যরকমই চমক থাকে। নয় ঠাকুরটা সুন্দর হয়, নয় প্যান্ডেলের ভিতরের কারুকার্যটা সুন্দর হয়।
হয়।
চতুর্থ নম্বর প্যান্ডেল দেখে কিন্তু আমরা আবার বেশ কিছুটা রাস্তা হেঁটে আসি, তারপরে কিন্তু চলে আসি এই প্যান্ডেলটার ভিতরে। আর এই প্যান্ডেলের ভিতরটা সত্যি ভীষণই ভালো ছিল। আর এই প্যান্ডেলের সবথেকে বেশি আকর্ষণীয় জিনিস ছিল মায়ের প্রতিমা কিন্তু ছিল ষাট কিলো সোনার গহনা দিয়ে ভরা। এই প্যান্ডেলটা কোনো একটা জায়গার বেশ মন্দির করেছিল, আমার ঠিক মনে পড়ছে না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এই
দেখো মায়ের যত গহনা দেখতে পাচ্ছ, এত সুন্দর সুন্দর গহনা, সব কিছু কিন্তু সোনার ছিল। আর সত্যি এত সুন্দর গহনা পরে কিন্তু মাকে খুবই সুন্দর লাগছিল।
ছিল।
আর ওই প্যান্ডেলটা দেখে তারপরে কিন্তু আমরা টোটো করে চলে আসি এই প্যান্ডেলটার কাছে। আর এই প্যান্ডেলটা বাইরে থেকে সত্যি ভীষণই ভালো ছিল। এই প্যান্ডেলটা দেখার আগে আমরা যতগুলো প্যান্ডেল দেখেছি সবকটা প্যান্ডেলে কিন্তু আমরা লাইন দিতে হয়েছে।
ছিল।
আর এই প্যান্ডেলে ঢোকার আগে কিন্তু একদমই লাইন দিতে হয়নি, কারণ তখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, একদমই ফাঁকা ছিল। আর প্যান্ডেলের ভিতরে এসে তো একদমই অবাক হয়ে গেলাম।
ছিল।
দেখো প্যান্ডেলের ভিতরের কাজটা যতটা সুন্দর ছিল তার সাথে কিন্তু মায়ের প্রতিমাটা সত্যি ভীষণই সুন্দর ছিল। দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কতটা মিষ্টি। এই প্যান্ডেলের বাইরেটা দেখে কিন্তু মনেই হচ্ছিল না যে প্যান্ডেলের ভিতরটা এতটা সুন্দর।
এই
দেখো প্যান্ডেলের মাঝখানে যে ঝাড়টা আছে সেটা কি দারুণ লাগে। এই প্যান্ডেলটা দেখে তারপরে কিন্তু আমরা চলে আসি নৈহাটি ব্রিজের একদম কাছে।
এই
তবে এখানটায় আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম যে আমরা হেঁটে বড় মায়ের কাছে যাব নাকি টোটো ভাড়া করে যাব, কারণ ওই প্যান্ডেলটা থেকে বড় মার অনেকটাই দূরে ছিল আর আমাদের কাছে যেহেতু অনেক বাচ্চা ছিল তাই জন্য হেঁটে আসা একদমই সম্ভব ছিল।
কারণ
ব্রিজ থেকে টোটো ভাড়া করে তারপরে কিন্তু আমরা চলে আসি নৈহাটি স্টেশন।
ছিল না।
আর নৈহাটি স্টেশন থেকে ব্রিজ পার করে তারপরে কিন্তু চলে আসি আমরা বড় মাকে দর্শন করার জন্য। আর বড় মাকে দেখার জন্য রাস্তা দিয়ে যেতে যেতে কিন্তু আর একটা প্যান্ডেল পড়ে, তো সেটাও কিন্তু আমরা দেখে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এবছর বড় মাকে দর্শন করার জন্য অনেকটা রাস্তা হাঁটতে হয়েছে। আগের বছরও আমরা বড় মাকে দর্শন করার জন্য গেছিলাম, কিন্তু এতটা রাস্তা হাঁটতে হয়নি।
এর আছে
গেল বছরের তুলনায় এবছর যেন আরও তিন গুণ রাস্তা হাঁটতে হয়েছে।
তবে
নৈহাটিতে ঠাকুর দেখতে আসার একমাত্র উদ্দেশ্যই কিন্তু থাকে বড় মাকে দর্শন করার, আর বড় মাকে দর্শন করার জন্যই কিন্তু সবাই নৈহাটিতে আসে। বড় মাকে দর্শন করার জন্য কিন্তু আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রাস্তা এবছর হাঁটতে হয়েছে।
বসে
আর অতটা রাস্তা হেঁটেও কিন্তু প্রচুর লোক বড় মাকে দর্শন করার জন্য এসেছে।
দেখো
আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা হেঁটে কিন্তু আমরা অবশেষে মায়ের একদম কাছে চলে এসেছি। আর এতটা রাস্তা হেঁটে যখন আমরা মায়ের মন্দিরের কাছে এসে পৌঁছাই তখন কিন্তু পাঁচটা বাজতে দশ মিনিট বাকি।
সি
তখনও দেখছি মায়ের মন্দিরে কিন্তু মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে। ভোর পাঁচটার সময় কিন্তু মায়ের প্রসাদ নেওয়ার জন্য বিশাল বড় একটা লম্বা লাইন ছিল।
আছে তো
দেখো আমরাও কিন্তু শেষমেশ মায়ের কাছে পৌঁছে গেছি। আর সত্যি মায়ের সামনে এসে দাঁড়ালে যেন একটা অন্যরকমই আলাদা অনুভূতি হয়। আর মায়ের সামনে দাঁড়িয়ে যদি মায়ের চোখে চোখ রেখে তুমি ভক্তি ভরে মাকে ডাকো, তোমার চোখ দিয়ে কিন্তু জল আসতে বাধ্য, তোমার চোখে অবশ্যই জল আসবেই আসবে।
হয় দেখো এক
এখন কিন্তু একদমই পাঁচটা বেজে গেছে আর দেখো এখনও প্রচুর মানুষের কিন্তু ভিড়। আর রাত একটার সময় কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তার থেকেও কিন্তু আমরা ভোর পাঁচটার সময় একদম ফাঁকায় ফাঁকায় মাকে দর্শন করে নিয়েছি। আর অনেকটা সময় কিন্তু মায়ের সামনে দাঁড়িয়েছি।
আর
মায়ের কাছে তুমি যদি কোনো কিছু ভক্তি ভরে চাও সেটা যে সত্যি পাওয়া যায় এটা আমি একদমই বিশ্বাস করি, কারণ এর আগের বছর আমি মায়ের কাছে কিছু পেয়েছিলাম আর সেটা কিন্তু আমি এক বছরের মধ্যে পেয়ে গেছি।
ছিলাম
আর মায়ের কাছে তার জন্য কিন্তু আমার মানত করা আছে, সেটা আমি খুব শীঘ্রই মায়ের কাছে গিয়ে দেবো।
আর
আর বড় মাকে দর্শন করার পরে কিন্তু আমরা পরপর অনেকগুলো মায়ের দর্শন করে নিয়েছি, ছোট মা, মেজো মা, বেচাকালী মা।
মা
তো পরপর সমস্ত মায়ের দর্শন করে কিন্তু আমরা এখন স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম পায়ে হেঁটে, মানে ট্রেন ধরে এখন কিন্তু আমাদের বাড়ি ফিরতে হবে।
বড় মায়ের
মন্দির থেকে স্টেশন কিন্তু একদমই কাছে, মানে পায়ে হেঁটে দশ থেকে পনেরো মিনিট। তো আমরা কিন্তু পায়ে হেঁটে স্টেশনে চলে আসি। আর আমরা এক নম্বরে ছিলাম, তো এক নম্বরে কিন্তু ট্রেন কিন্তু অনেকটাই লেটে ছিল, তাই জন্য কিন্তু আমরা ব্রিজ দিয়ে চলে আসি চার নম্বর। চার নম্বরে এসে তারপরে আমরা এখানে সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম।
চারে
আর আমরা যেহেতু সারা রাত পায়ে হেঁটে ঠাকুর দেখেছি আর আমরা সবাই ভীষণই ক্লান্ত ছিলাম।
লাম
নৈহাটি থেকে ট্রেন ধরে আমরা কিন্তু চলে আসি ব্যারাকপুর স্টেশন। আর দেখো আমরা যখন ব্যারাকপুর স্টেশনে নেমেছি তখন দেখতেই পাচ্ছ একদম পুরো সকাল হয়ে গেছে, কারণ তখন যে সকাল ছটা।
বাজে আর
আর এখন যাব বাড়িতে। তো আমরা খুব ভালো করে ঠাকুর দেখেছি আর বড় মাকে তো ভীষণই ভালো করে দর্শন করেছি একদম ফাঁকা ফাঁকায়। তোমরা কারা কারা নৈহাটিতে ঠাকুর দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা কারা কারা বড় মাকে দর্শন করেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
আর।
চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।